আপনারা দেখছেন শুভ বিবাহ আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই ঝুম্পা সমুদ্রকে বলছে, 5 বছর ধরে যে খুচরো খুচরো টাকা দিয়ে তুমি আমার মুখ বন্ধ রাখার চেষ্টা করেছ, সেটা আর আমি অ্যাকসেপ্ট করব না। আমি খুব ভালোভাবে বুঝিয়েছিলাম যে টাকাটা অ্যারেঞ্জ করো, করলে না তো? এখন বুঝবে আমার সাথে পাঙ্গা নিলে কি হয়। এটা বলে সে মহিলা কমিশনের মহিলাগুলোকে নিয়ে চলে যায়। ঠামলি বলে, এসব আবার কি ঝামেলা শুরু হলো দাদুভাই? ঝুম্পাকে কি কোনোভাবে আটকানো যাবে না? তেজের মা বলে, ঝুম্পা বলছে ও সমুদ্রের বাচ্চার মা হতে চলেছে, বোঝাই যাচ্ছে ও মিথ্যা বলছে। তেজ বলে, তাতে কি, আমাদের হাতে তো কোনো প্রমাণ নেই, আর আইন সবসময় মেয়েদের পক্ষই বেশি নেয়। তেজের বোন বলে, ঝুম্পা যতই মিথ্যা বলুক, ও একটা মেয়ে, সবসময় সিম্পেথি ওই পাবে। তখন তেজের বাবা বলে, কিচ্ছু হবে না, আমি একজন ভালো উকিল দেখছি। তখন সমুদ্র বের হয়ে যায়। পরের দৃশ্যে দেখা যায় ঝিনুক বাড়ি এসে তার অপমানের কথাগুলো সব ভাবছে। ঝিনুক কেঁদে কেঁদে বলে, আমি তো কারো ক্ষতি চাইনি, তাহলে সবসময় কেন আমাকে দোষারোপ করা হয়? তখন সেখানে অঙ্কুশ আসে। অঙ্কুশ ঝিনুককে জিজ্ঞেস করে, কি ব্যাপার, তুমি কাঁদছ কেন? তখন ঝিনুকের মা এসে বলে, আরে অঙ্কুশ, তুমি কখন এলে? অঙ্কুশ বলে, এই মাত্র এলাম, একটা কাজে এসেছিলাম, তাই ভাবলাম একটু আপনাদের সাথে দেখা করে যাই। ঝিনুকের মা তখন অঙ্কুশকে বলে, সুখবরটা শুনেছ? ঝিনুক বিয়েতে রাজি, আগামী পরশু বিয়ের ব্যবস্থা করে ফেলব। অঙ্কুশ ঝিনুককে জিজ্ঞেস করে, ঝিনুক, তোমার এই বিয়েতে কোনো আপত্তি নেই তো? ঝিনুক বলে, না, আমার কোনো আপত্তি নেই, আমি এই বিয়েটা আর ফেলে রাখতে চাই না। এটা বলে ঝিনুক ভিতর চলে যায়। এদিকে দেখা যায় তেজদের বাড়িতে অ্যাডভোকেট এসে বলছে, সমুদ্রের কেসটা আগামী পরশু কোর্টে উঠবে। এত কম সময়ের মধ্যে সমুদ্রকে নির্দোষ প্রমাণ করা সম্ভব নয়। এমনিই ঝুম্পা ওর নামে অনেক কেস এনে রেখেছে, তার উপর ও বলছে ওনাকে প্রেগনেন্ট। এখন আমি চাইলেও এই কেসটা লড়তে পারবো না। উকিলকে সবাই কেসটা লড়তে রিকোয়েস্ট করে, কিন্তু উকিল কিছুতেই রাজি হয় না। সুধা তেজকে বলে, সমুদ্র মানসিকভাবে ভেঙে পড়েছে, ও হাল ছেড়ে দিয়েছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব আমাদের কিছু একটা করতে হবে। তেজ বলে, শহরের কোনো উকিলই তো এই কেসটা লড়তে চাইছে না। সুধা বলে, এই সিচুয়েশনে আমাদের শুধু ঝিনুকই হেল্প করতে পারে। পরের দৃশ্যে আমরা দেখতে পাই সমুদ্র ঝিনুককে ফোন করছে, কিন্তু ঝিনুক ফোন ওঠাচ্ছে না। তারপর সমুদ্র ভাবে সরাসরি ঝিনুকের সাথে দেখা করে ওকে সবটা বুঝাবে। তখন তার বাবা পেছন থেকে ডেকে বলে, কোথায় যাচ্ছিস? সমুদ্র বলে, তার কৈফিয়ত আমি তোমাকে দিব না। সমুদ্রের বাবা বলে, আমাকে না দিয়ে তো কাকে দিবি? দেখ বাবা, মা যা বলে ভালোর জন্য বলে, তুই ঝুম্পাকে বুঝিয়ে সুঝিয়ে বাড়িতে নিয়ে আয়, ঝিনুকের পিছনে ঘুরলে তোর জীবন নষ্ট হয়ে যাবে। সমুদ্র বলে, আমি বুঝি কোনটা ভালো কোনটা খারাপ, সে জ্ঞান আমি তোমার কাছ থেকে চাই না। সে জ্ঞান যদি তোমার থাকতো তাহলে তোমার আজকে এই অবস্থা হতো না।
তখন সমুদ্রের বাবা তাকে চড় মারে, আর যত বড় মুখ নয় তত বড় কথা, এক পয়সার রোজগারের মুরদ নেই, এত বছরেও তুই বসু মল্লিক কোম্পানিতে একটা জায়গা পেলি না, তুই একটা অপদার্থ, অপদার্থকে কেউ ভালোবাসবে না। সমুদ্র বলে, আমি জানি বাবা, ঝিনুক আমাকে এখনও ভালোবাসে। সমুদ্রের বাবা বলে, কচু ভাসে, এখনও সময় আছে, নিজেকে ঠিক কর, তা না হলে বসু মল্লিক পরিবারের যতটুকু মানসম্মান আছে সেটাও চলে যাবে। সময় থাকতে নিজেকে ঠিক কর, তাহলে বসু মল্লিক পরিবারে একটু জায়গা পাবো। সমুদ্র বলে, এখানেও নিজের স্বার্থ দেখছ? তার বাবা বলে, স্বার্থ না, ভালো উপদেশ দিচ্ছি। পরের দৃশ্যে আমরা দেখতে পাই ঝিনুকের বিয়ের অ্যারেঞ্জ করা হচ্ছে। ঝিনুক সমুদ্রকে এখনও ভালোবাসে, কিন্তু ঝিনুকের মা তাড়াহুড়ো করে বিয়ে দিতে চাচ্ছে যেন সমুদ্রের সাথে ঝিনুক আর জড়াতে না পারে। আর ইচ্ছা করে সুধাকে জানানো হয় না, কারণ সুধা জানলে বিয়েতে বাধা দিবে। তখন সমুদ্রের উকিল ঠিক করার জন্য সুধা এবং তেজ ঝিনুকদের বাড়িতে আসে। সুধা তার মাকে জিজ্ঞেস করে, বাড়িতে কি হচ্ছে এসব? ঝিনুকের মা বলে, তোকে তো আমি একটু পরেই জানাতাম, কালকে ঝিনুকের বিয়ে আর আজকে ওর হলুদ। এদিকে দেখা যায় ঝুম্পা তার বয়ফ্রেন্ডের সাথে ড্রিঙ্ক করে গাড়ি করে যাচ্ছে। তখন ঝুম্পার ফ্ল্যাটের নিচে সমুদ্রকে দেখা যায়। সমুদ্র ঝুম্পার ব্যাপারে খোঁজ খবর নিতে এসেছে। গার্ড প্রথমে তাকে কিছু বলতে চায় না, পরে সমুদ্র এসপি অশুতোষের নাম বললে গার্ড বলে ঝুম্পার ফ্ল্যাটে একটা ছেলে আসে। পরে রেজিস্টার দেখে সমুদ্র সেই ছেলের ডিটেল নেয় আর গার্ডকে জিজ্ঞেস করে তারা কি এখন ফ্ল্যাটে আছে। গার্ড বলে তারা কাল রাতে বেরিয়েছে, এখনও আসেনি, তাদের সবসময় পার্টি লেগেই থাকে। ঝুম্পা এসব দেখে তার বয়ফ্রেন্ডকে বলে, সমু এখন ডিটেকটিভগিরি শুরু করেছে, এখন কি করব? ঝুম্পার বয়ফ্রেন্ড বলে, এখন আমাদের এমন কিছু করতে হবে যেন নিজের জালে নিজেই ফাঁসে। এদিকে দেখা যায় সুধা ঝিনুককে জিজ্ঞেস করছে, এত তাড়াহুড়ো করে বিয়ের সিদ্ধান্ত কেন নিয়েছিস? আমি জানি সমুদ্রকে খুব ভালোবাসিস, তাহলে তুই এসব কেন করছিস? সমুদ্রকে একবার সুযোগ দিয়ে দেখ। ঝিনুক বলে, কিসের সুযোগ? সমুদ্র বিবাহিত, তার ওপর সমুদ্র বাবা হতে চলেছে, ওর ঘর ভাঙার জন্য আমাকে দায়ী করছে, এ অপমানটা আমি কেন নিব? আমি কখনোই সমুদ্রের জীবনে কাটা হতে চাইনি, তাই 5 বছর ওর থেকে দূরে ছিলাম, কিন্তু আবার যখন ফিরে এলাম তখন সবাই মিলে আমাকেই দোষারোপ করছে, এটা আমি আর মেনে নিতে পারছি না। তেজ বলে, ঝিনুক তুমি সমুদ্রকে ভুল বুঝছ, ও তোমাকে ভালোবেসে এসেছে আর এখনও তোমাকে ভালোবাসে। সুধা বলে, ঝুম্পা এতদিন সমুদ্রের কাছ থেকে টাকা নিয়েছে আর এখন প্রেগনেন্সির মিথ্যা নাটক করে সমুদ্রকে ফাঁসাতে যাচ্ছে, এখন শুধু তুই পারিস সমুদ্রকে বাঁচাতে। সুধার মা এসে বলে, তুই আবার ওই ছেলেটার কথা কেন তুলছিস এখানে? সুধা বলে, এখন তুই পারিস সমুদ্রকে বাঁচাতে, নইলে ওই ঝুম্পা সমুদ্রের জীবনটা একেবারে নষ্ট করে দেবে। ঝিনুক প্লিজ তুই না করিস না। সুধার মা বলে, তুই কেন ঝিনুককে কেসটা নেওয়ার জন্য জোড়াজুড়ি করছিস? আজ বাদে কাল ঝিনুকের বিয়ে।
তাই তো ওই সমুদ্রের কেসটা নিতে চাইছে না। আর ও চাইলে কেস লড়বে, কিন্তু এখন না, ওর বিয়ে হওয়ার পর কেস লড়বে। আজকের পর্ব এখানেই শেষ। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।